হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR TECHNOLOGY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকে আপনাদের সাথে কথা বলবো আইপিও নিউজ রিলেটেড একটি ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটার মধ্যে আইপিও নিয়ে কিছু নীতিমালা সংস্কার হয়নি এক বছরেও, এই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এক একে নিউজটি দেখে নেই যে আসলে আইপিও নীতিমালায় কী হচ্ছে। দেশের শেয়ার বাজার গত এক বছরেও বেশি সময় ধরে প্রাথমিক গণপ্রস্তাব আইপিও মাধ্যমে নতুন কোনো কোম্পানি তালিকাভুক্ত হয়নি। ফলে শিল্প খাতে দীর্ঘ সময় ধরে পুঁজিবাজার থেকে কোনো অর্থায়ন আসে না। ভালো কোম্পানির সংকট থাকায় বিদেশি বিনিয়োগকারীরাও বাজার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, ভালো কোম্পানিগুলো হলো শেয়ার বাজার প্রাণ, অথচ দীর্ঘ সময় ধরে নতুন কোনো কোম্পানি তালিকাভুক্ত না হওয়ায় বিনিয়োগকারীরা হতাশ। এর আগে গত এক দশকের বেশি সময় ধরে দেশের শেয়ার বাজার যে কোম্পানিগুলো তালিকাভুক্ত হয়েছে তার অর্ধেকের বেশি ছিল দুর্বল কোম্পানি। এসব কোম্পানির শেয়ার কিনলে বিনিয়োগকারীরা রীতিমতো পথে বসে গেছে। এ অবস্থায় বাজারে ভালো কোম্পানি তালিকাভুক্ত হলে বিনিয়োগকারীদের অগ্রগতিতে। গত একই আগস্ট পরবর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission পুনর্গঠন করা হয়। কমিশন পুঁজিবাজারে কাঠামো সংস্কারের মাধ্যমে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে কাজ শুরু করে। বিনিয়োগকারীরাও আশায় বুক বাঁধে, কিন্তু গত এক বছরেও পুঁজিবাজার সংস্কার কার্যক্রম শেষ হয়নি। সংশ্লিষ্টরা আরও বলছেন, আইপিও নীতিমালা সংস্কার কার্যক্রম শেষ করতে না পারলে কমিশন এ সময় দেশের সরকারি ভালো কোম্পানিগুলো সরাসরি তালিকাভুক্ত করতে পারত। একই সঙ্গে বহুজাতিক কোম্পানির সরকার যে শেয়ার আছে তা বাজারে ছাড়তে জোরালো পদক্ষেপ নিতে পারত। এসব কোম্পানি বাজারে এলে শেয়ার বাজার চিত্রটাই পাল্টে যেত। শুধু তাই নয়, বর্তমানে ব্যাংক খাতের দুরবস্থায় সময়ে দেশে শিল্পখাতে পুঁজিবাজার থেকে অর্থায়ন আসত। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত এক বছরে পুঁজিবাজার থেকে আইপিওর মাধ্যমে কোনো অর্থ সংগ্রহ করা না হলেও এ সময়ে ব্যাংক শিল্প খাতে তিরাশি হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকা অর্থায়ন করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে মার্চ শেষে শিল্প খাতে ব্যাংক ঋণের পরিমাণ ছিল ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো উনচল্লিশ কোটি টাকা। চলতি বছরে মার্চ শেষে শিল্প খাতে ব্যাংক ঋণের পরিমাণ বেড়ে সাত লাখ ছাব্বিশ হাজার একশো পনেরো কোটি টাকায় দাঁড়িয়েছে।
মেয়াদি ঋণ, চলতি মূলধন বরাদ্দ বাবদ শিল্প খাতে এ ধরনের ঋণ দিয়েছে ব্যাংকগুলো। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সূত্রে আইপিওর মাধ্যমে দুই হাজার উনিশ বিশ সালে থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে মোট বাহান্নটি কোম্পানি সাত হাজার নয়শো আশি কোটি টাকা সংগ্রহ করেছে। এক্ষেত্রে প্রতি বছর গড়ে আইপিওর মাধ্যমে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা অর্থায়ন হয়েছে। এর মাধ্যমে দুই হাজার উনিশ থেকে বিশ অর্থবছরে চারটি কোম্পানি তিনশো সাতাশ কোটি এবং বিশ থেকে একুশ অর্থবছরে পনেরোটি কোম্পানি এক হাজার দুইশো ছিয়াশি কোটি এবং একুশ থেকে বাইশ অর্থবছরে পনেরোটি কোম্পানি চার হাজার আটশো আটচল্লিশ কোটি এবং বাইশ তেইশ অর্থবছরে নয়টি কোম্পানি মিলে ছয়শো আটাত্তর কোটি এবং চব্বিশ তেইশ এবং চব্বিশ অর্থবছরে নয়টি কোম্পানি মিলে আটশো একচল্লিশ কোটি টাকা আইপিওর মাধ্যমে পুঁজিবাজার থেকে সংগ্রহ করেছে। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের পুঁজিবাজার থেকে আইপিওর মাধ্যমে কোনো অর্থায়ন হয়নি। মূলত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শেষ প্রান্তিক এপ্রিল জুন থেকেই পুঁজিবাজারে নতুন কোনো আইপিও আসে না। ফলে এক বছরের বেশি সময় ধরে পুঁজিবাজারে নতুন কোনো কোম্পানি তালিকাভুক্ত হয়নি। দেশের পুঁজিবাজারে এত দীর্ঘ সময় ধরে আইপিও না আসার নজির নেই। কিন্তু কেন আসছে না নতুন আইপিও? পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে ব্যবস্থাপনা ব্যবস্থাপনাতে পরিবর্তন আসে। বছরের চারবার আর্থিক প্রতিষ্ঠান প্রকাশ করা হয়। অন্যদিকে বহুজাতিক কোম্পানিগুলো যখন তালিকাভুক্ত হতে প্রস্তাব দেওয়া হয়, তখন কোম্পানিগুলো জানতে চায় তালিকাভুক্ত হলে তাদের কী লাভ হবে। তারা যখন দেখি তালিকাভুক্ত হলে বিশেষ কোনো লাভ হবে না, তখন তারা আর আগ্রহ দেখায় না। এছাড়া পরবর্তী বর্তমানে নিম্নমুখী বাজারে শেয়ার প্রত্যাশিত দাম পায় নিয়ে উদ্যোক্তারা সংশয় রয়েছে। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি পুনর্গঠন করা হলেও সবার মধ্যে প্রত্যাশা ছিল যে পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে, কিন্তু সে প্রত্যাশা কোনো পূরণ হয়নি। গত এক বছরেও পুঁজিবাজারের কাঠামোগত সংস্কার হয়নি। আইপিও নীতিমালা সংস্কারের কোনো উদ্যোক্তারা অপেক্ষা করছে বলে বাজার সংশ্লিষ্টরা মনে করছেন। কি আছে আইপিও বিধিনিষেধের টাস্কফোর্সের সুপারিশে? বিএসইসি সূত্রে জানা যায়, পুঁজিবাজারের সংস্কারে গঠিত টাস্কফোর্স তাদের প্রতিবেদনে সুপারিশ করেছে। তাতে বলা হয়েছে, আইপিও অনুমোদন প্রক্রিয়া স্টক এক্সচেঞ্জ প্রাথমিক অনুমোদন প্রদান করবে এবং স্টক এক্সচেঞ্জের সুপারিশ ভিত্তিতে বিএসইসি চূড়ান্ত অনুমোদন প্রদান করবে। বিএসইসি আইপিও বা পাবলিক ইস্যুর ক্ষেত্রে যারা নিরীক্ষকের দায়িত্ব পালন করবে তাদের উপযুক্ত সঠিক মানদণ্ড সুপারিশমালায় দেওয়া হয়, যার মধ্যে আইপিও অনুমোদন প্রক্রিয়ার নিরীক্ষা কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দায়বদ্ধতা বৃদ্ধি পাবে এবং বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি পাবে। এছাড়াও ভালো এবং মূল ভিত্তিসম্পন্ন কোম্পানিসমূহ পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে উৎসাহিত করতে আইপিও ভ্যালুয়েশন বা প্রাইসিংয়ের জন্য সুপারিশ মডেল তৈরি করার প্রস্তাব করা হয়, যার মধ্যে তালিকাভুক্ততে আগ্রহী কোম্পানিগুলোর ন্যায্য প্রাইসিং নিশ্চিত হবে। ইস্যু ম্যানেজার জবাবদিহিতা, স্বচ্ছতা এবং দায়বদ্ধতা বৃদ্ধি করতে হবে। নীতিমালার কিছু অংশে পরিবর্তন আনতে বলেছে টাস্কফোর্স। টাস্কফোর্সের সুপারিশমালায় আলোকে পাবলিক ইস্যু রুলস এবং আইনি সংস্কারের প্রক্রিয়া সম্পূর্ণ হতে কত সময় লাগবে এ প্রশ্নে বিএসইসির মুখপাত্র পরিচালক আবুল কালাম ইত্তেফাককে বলেন, টাস্কফোর্সের সুপারিশ পাবলিক ইস্যু রুলস খুব শীঘ্রই কমিশন গঠন দিবে। পরে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইন এবং বিধি বিধিতে সংশোধন আনা হবে। আশা করি খুব শীঘ্রই এটা হবে। নতুন কোম্পানি তালিকাভুক্তির বিষয়ে আমরা চেষ্টা করছি। এ বিষয়ে সংসদের সঙ্গে নিয়মিত বৈঠক করা হচ্ছে, বিএসইসি সূত্র বলছে। গত বিগত সময়ে আইপিওর মাধ্যমে কোম্পানিগুলো তালিকাভুক্তের ব্যাপক অনিয়ম করা হয়েছে। আর্থিকভাবে দুর্বল এবং ভঙ্গুর কোম্পানিগুলো তালিকাভুক্ত করে সাধারণ বিনিয়োগকারীদের অর্থ রীতিমতো লুটপাট করা হয়েছে। এমনকি আইপিওর অর্থ ভিন্ন খাতে ব্যয়ের ঘটনাও ঘটেছে। আইপিওতে আসার পর কৃত্রিমভাবে কোম্পানিগুলোর শেয়ার দাম বাড়িয়ে এর মধ্যেও পুঁজিবাজার থেকে অর্থ হাতিয়ে নিয়েছে একটি কারসাজি চক্র। আইপিওর আগে প্লেসমেন্ট প্রক্রিয়া বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে। এসব কারণে বর্তমান কমিশন আইপিও ইস্যুতে এমন রীতিমত নীতিমালা করতে চায় যাতে ভবিষ্যতে এ কোম্পানিগুলো আর না ঘটে। ডিএসইর পরিচালক আজ মান্নান ইমন বলেন, গত এক বছরে বাজারে কোনো আইপিও আসেনি, এটা দুঃখজনক। এ সময় ভালো কোম্পানি আসলে বাজারে শেয়ারের যোগান বাড়ত, যা বাজারে ইতিবাচক প্রভাব ফেলত। তবে আইপিও ইস্যু নিয়ে টাস্কফোর্স সুপারিশ জমা দিয়েছে। এ সুপারিশের আলোকে যদি আমরা দেরিতে হলেও ভালো আইপিও পাই, তাহলে তা বাজারের জন্য ভালো হবে। এ প্রসঙ্গে Bangladesh Merchant Bank Association A B M B A president I C B Capital Management লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাজেদা খাতুন বলেন, পুঁজিবাজার নিয়ে ইতিবাচক ধারণার জন্য অনেক উদ্যোক্তা পুঁজিবাজারে আসতে চান না। এছাড়া তালিকাভুক্ত প্রক্রিয়া সম্পন্ন করতে অনেক সময় লাগে, সে তুলনায় ব্যাংক থেকে সহজে ঋণ পাওয়া যায়। এসব কারণে পুঁজিবাজার থেকে পুঁজি নিয়ে কোম্পানি গড়ার সংস্কৃতি গড়ে ওঠেনি। এমনকি সরকার বড় বড় প্রজেক্ট করেছে ব্যাংক থেকে ঋণ নিয়ে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএসইসি সরকারি এবং বহুজাতিক দশটা কোম্পানি পুঁজিবাজারে আনতে কাজ করছে। আশা করি খুব শীঘ্রই নতুন কোম্পানি বাজারে নিয়ে আসতে পারবে। এই ধরনের নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আইপিও নিউজ রিলেটেড ভিডিও তো আমি এখান থেকে পোস্ট করি, আপনারা জানেন। আমার যারা সাবস্ক্রাইবার আছেন আর যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।